eurobangla pr🦚duction আপনাদের সবাইকে স্বাগতম। আচার এখানে মশলা নিয়ে নিয়েছি, পাঁচফোড়ন, এলাচি, জুম করে এখানে পাঁচফোড়ন, এলাচি, দারচিনি আছে, সরষা দানা আছে, কিছু লবঙ্গ, এগুলো দিয়ে দিব এখন, ঠিক আছে?
ওকে,
সাধারণভাবে এটা হচ্ছে গরম সরিষার তেল।
দেখেন একদম খাঁটি সরিষার তেল।
হ্যাঁ, কচ করে উঠছে হালকা, দেখেছেন? হালকা কচ করে উঠেছে। তারপর ছোট্ট করে একটি নাড়া দিব, ঠিক আছে? এটার কারণে ধরেন একটু স্মেল বেরোবে, ঠিক আছে? কেমন?
তা
তারপর এই যে আমরা এখানে কিছু মরিচ বাটা রেখেছিলাম, ঠিক আছে? এই মরিচ বাটাগুলো দিয়ে দিব রান্নার স্বাদের স্বার্থে, ঠিক আছে? একটা মিষ্টি ঘ্রাণ বার হচ্ছে।
ফিঙ্গার চিলি।
আমরা এখানে বট রেখেছি, রসুন রেখেছি, এগুলো দিয়ে দিব একটু পর, ঠিক আছে? একটু গরম হলেই এগুলো ছেড়ে দেবো। তো তারপর আস্তে আস্তে নাড়বো, নাড়তে নাড়াতে একটু দুটো মিলেই এটাতে দেখাবা, এটাতে দেখাবা, এগুলাই তো।
আমি কোনটাই ফোকাস করবো, ওই দিক না আপনার দিকে?
তারপর ধরেন 15 থেকে 20 মিনিটের মধ্যে হয়ে যাবে। এটা ম্যারিনেট করে রেখেছিলাম গতকালকে রাত্রে। এটার মধ্যে দেওয়া হয়েছে হালকা দই, হালকা নাগামরিচ আপনার, হ্যাঁ, আর আপনার গরম মশলা, একটু হলুদ, একটু মরিচের গুঁড়া, আর এখানে রয়েছে রসুন।
কালারটা দেখেন।
কালকে রাত্রে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এগুলো এখন ধরেন করে ফেলাবো সব কিছু। আমাদের সাথেই থাকুন, আমরা এখন রান্না করতেছি।
আপনারা খেতে চাইলে আসুন।
ভিডিও শেষ, পুশ করতে পারো। এই যে দেখেন কালার, আমাদের কিন্তু বটের আচার হয়ে গেছে, ঠিক আছে? এটাকে আরেকটু কষিয়ে নামিয়ে ফেলবো। সরিষা দেখছেন, সরিষার তেল, সরিষার তেল কিন্তু অর্ধ অর্ধ দিতে হবে, ঠিক আছে? আর একটু কাছে থেকে দেখালে বোঝা যাবে। এই যে দেখেন কালারটা, সে একটা খাসা খাসা কালার হয়েছে, ঠিক আছে? এটা যে বট বোঝার কোনো কায়দাই কিন্তু নাই বন্ধুগণ, ঠিক আছে? সো ইউরো দেশ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো আড্ডাতে আরেক সময়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।